সিরিজে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করেন মেহেদী হাসান মিরাজ। দুই ম্যাচে তুলে নেন ১৫ উইকেট। দ্বিতীয় টেস্টে শতক হাঁকিয়ে ম্যাচ জয়ে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। অলরাউন্ড নৈপুণ্যে জিতেছেন সিরিজ সেরার পুরস্কারও। সাকিব মুশফিকের পর তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে যা তাকে দিয়েছে আইসিসির প্লেয়ার অব the মান্থের পুরস্কার। যদিও এমন পুরস্কারের চেয়ে নিয়মিত পারফরমেন্সই গুরুত্বপূর্ণ মিরাজের কাছে।
আইসিসির কাছ থেকে পুরস্কার পেলে তো খুবই ভালো লাগে। জিম্বাবুয়ে সিরিজটা আমাদের জন্য ফার্স্ট ম্যাচ হারার পর একটু চ্যালেঞ্জ ছিল, বাট আমরা ওভারকাম করেছি। আমরা সবাই ভালো ক্রিকেট খেলেছি, আর আমারও কিছু পারফরমেন্স ছিল, এর জন্য ভালো হয়েছে ওভারঅল। আমার কাছে মনে হয় যে একটা প্লেয়ার হিসাবে টিমকে উপরে নিয়ে যাওয়া এবং টিমকে জিতানো, এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সাফল্য।
আরও একবার দুই অধিনায়ক যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। নেতৃত্বের আলোচনায় ছিল মিরাজের নামও। তবে আপাতত এসব নিয়ে ভাবতে চান না এই অলরাউন্ডার। মাঠে পরামর্শ আর পারফরমেন্স করেই সাপোর্ট করতে চান অধিনায়ককে।
বোর্ডের ডিসিশন যে তারা কিভাবে আগাবে এবং কাকে নতুন করে চিন্তা করবে কিনা বা ওকে রেখে কন্টিনিউ করবে কিনা, এটা সম্পূর্ণ ক্রিকেট বোর্ডের decision. So end of the day আমরা এটা নিয়ে কখনো কমেন্টস করতে পারি না। ক্যাপ্টেন একটা অনেক ইম্পর্টেন্ট রোল, যার ডিসিশন অনেক কিছু নিতে হয়, but end of the day আমরা যখন মাঠে খেলি তখন ক্যাপ্টেনকে আমরা সবাই সাপোর্ট করি। পারফর্ম করলেই তো দেশ জিতে।
জাতীয় দলের পাকিস্তান সফর নিয়ে গেল কয়েকদিনের উৎকণ্ঠাও কেটে গেছে। আসন্ন সফরের বিষয়ে নেয়া সিদ্ধান্তকেও স্বাগত জানিয়েছেন মিরাজ। তবে ক্রিকেটারদের নিরাপত্তা সবার আগে বলে মনে করেন তিনি।
এখন তো পাকিস্তান ট্যুর হচ্ছে, সবাই যাচ্ছে, আর যেহেতু সিচুয়েশন একটা খারাপ হলে সবার প্রথম সেফটিটা ফার্স্ট, সো সেই ইস্যুতেই হয়তো বিবেচনা করেছে এবং এখন যেহেতু পাকিস্তান সিরিজ হচ্ছে, আর আশা করি ভালোই হবে।
খুলনায় একটি বাণিজ্যিক অনুষ্ঠানে যোগ দিয়ে পরে সময় সংবাদে সাক্ষাৎকারে এসব কথা বলেন মিরাজ।
ইনজুরি থেকে ফেরার জন্য রিহ্যাব শুরু করেছেন পেসার তাসকিন আহমেদ। জাতীয় দলের ট্রেনার নাথান কেলির তত্ত্বাবধানে স্পট বোলিং করছেন তাসকিন। সবকিছু ঠিকমতো এগুলে এই মাসের শেষ নাগাদ শতভাগ ফিট হয়ে উঠবেন ঢাকার এই পেসার। শ্রীলঙ্কা সিরিজে জাতীয় দলে আবারও ফিরবেন তাসকিন।
বাংলাদেশ দল আর বাংলাদেশ দলের ক্রিকেটাররা যখন সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তান সিরিজের প্রস্তুতি নিচ্ছেন, তখন তাসকিন আহমেদ নিভৃতেই আছেন ইনজুরি থেকে ফেরার লড়াইয়ে। মঙ্গলবার জাতীয় দলের ট্রেনার নেথান কেলির তত্ত্বাবধানে হালকা স্পট বোলিং শুরু করেছেন তাসকিন। তাসকিনের ইনজুরিটা এতদিনে সবার জানা থাকার কথা। তার গোড়ালির হাড় বেড়ে গেছে অনেকটাই, সে কারণেই বোলিংয়ের সময় ব্যথা অনুভব করছেন তিনি। দেশের সেরা পেস বোলারকে সেরা চিকিৎসা দিতেই বিসিবি তাকে পাঠিয়েছিল ইংল্যান্ডে স্পেশালিস্ট ডাক্তারের কাছে। সেই ডাক্তারের পরামর্শ মেনেই তাসকিন আহমেদের এতদিনের রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা সীমাবদ্ধ ছিল ইনডোরেই, অর্থাৎ ফিজিওথেরাপির মাধ্যমে তিনি ফিরে আসার লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। মঙ্গলবার থেকেই প্রথম তাসকিন আহমেদ আবারও বল হাতে মাঠে ফিরলেন, শুরু করেছেন আপাতত স্পট বোলিং, অর্থাৎ খুবই কম ইন্টেন্সিটিতে কম শক্তি দিয়ে বোলিং করছেন তাসকিন। এভাবেই আস্তে আস্তে তাসকিন যতটা নিজেকে বেটার মনে করবেন তার ওয়ার্কলোডটা বাড়ানো হবে। বিসিবির প্রধান চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী আমাদেরকে জানিয়েছেন যে তারা আশা করছেন মে মাসের শেষ নাগাদ তাসকিন আহমেদ হয়তো পুরো রিদমে আসলে বোলিং করার মতো ফিটনেসটা ফিরে পাবেন।